সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকে যার কারণে আজকে শত কষ্ট উপেক্ষা করে আপনারা এখানে হাজির হয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতার অর্ধাঙ্গিনী, দীর্ঘদিন মহিলা দলের সাথে যে সম্পৃক্ত জনাব সৈয়দা ফাহিমা বানু আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব সৈয়দ আমজাদ আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিসুজ্জামান স্বপন সাহেব সহ কুমারখালী রাজ্যের এই আয়োজনের যারা মধ্যমণি কুমারখালী নেতারা, তাদেরকে আমাদের খোকসাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও ভাইরা, বক্তব্য যাদের শোনা তাদের বক্তব্য শোনাটাই আমার মনে হয় শ্রেয়। আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকে কুমারখালীবাসীকে আমি আমার খোকসাবাসীর পক্ষ থেকে এই কারণে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি যে আগামী যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে আল্লাহ যদি সহায় থাকে, এই কুমারখালীর ভোটে আমাদের মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হবে জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আমি আরেকটি মেসেজ দিই, আমরা খোকসাবাসী আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এই কারণে বিগত নির্বাচনে এই কুমারখালীবাসীরাই আমাদের প্রাণপ্রিয় নেতাকে সংসদে পাঠিয়েছে, আর আমরা আমরা খোকসাবাসী আপনাদের সাপোর্টিং হিসাবে, আমরা খোকসার মানুষ, খোকসার সাধারণ ভোটাররা, খোকসার মা বোনেরা সাপোর্টিং হিসাবে খোকসাতে যে ভোট পোল হবে ইনশাল্লাহ সেই ভোটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট আমরা খোকসাবাসী আপনাদের উপহার দেব ইনশাল্লাহ। সব থেকে মজার কয়েকটি কথা আমরা বলতে চাই, আসলে এমন এমন নেতারা আমার নেতার সাথে প্রতিযোগিতায় নেমেছে, যেসব নেতাদের পরিচয় করতে হলে, এই পান্টিতে পরিচয় ঘটাতে হলে আমার এক বড় ভাইয়ের পরিচয় ছাড়া কিন্তু তার পরিচয় নাই। খোকসাতে পরিচয় ঘটাতে হলে আমাদের পরিচয় ছাড়া কিন্তু তার পরিচয় নাই। টাকা থাকতে পারে একটা মানুষের, একটা মানুষের টাকার পিছনে মানুষ লোভী মানুষ দৌড়াতে পারে, কিন্তু আজকে পঞ্চাশ ষাট বছর, পঞ্চাশ ষাটটি বছর জেল জুলুম, হামলা, মামলা, নির্যাতন, যার অফিসে আগুন ধরিয়ে দিয়েছে সেই মেহেদি রুমি আর ষাটটি বছর জনগণের সেবা দিয়ে আসছে। ভোট কি তার প্রাপ্য না অন্যজনের প্রাপ্য সেটা বলেন আপনারা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের রাজনৈতিক একটা পরিচয় আছে। রাজনীতিতে আমরা আজকে আবির্ভাব হয়নি। আজকে আমার বাবা খোকসা পৌরসভার জনপ্রিয় একজন প্রথম নির্বাচিত মেয়র ছিল, যার নাম অনেকে এই পান্টিবাসীরা জানেন, আনোয়ার আহমেদ তাতারি খান। আমি তার ছোট সন্তান। আজকে আপনাদের বলতে চাই, এখন যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হবে না, তাদের জানা উচিত, যখন পান্টিতে কলেজ ছিল না, তখন এই খোকসা খোকসা কলেজে এই পান্টির আপামর ছেলেরা, ইয়াং ছেলেরা ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করেছে। যার প্রথম অবস্থান, তাদের থাকার অবস্থান, তাদের খাওয়ার অবস্থান, তাদের নিরাপত্তার অবস্থান, একমাত্র আমরা ছাত্রদল থাকা অবস্থায় সেটা করেছি। এবং যে ছেলেদের হাত ধরে তত্তর করে পান্টিতে বিএনপি বেড়ে উঠেছে, এটা আমি বিশ্বাস করি। আজকে সেই ছেলেদের মধ্যে অনেকেই হারিয়ে গিয়েছে। আজকে আমরা জানতাম এই পান্টিতে জাসদ আর আওয়ামী লীগ ছাড়া কোনো দল ছিল না। আমরা জানতাম জাসদ গণবাহিনী, যার ভয়ে মানুষ ঘর থেকে বের হতে পারত না, আওয়ামী লীগের কিছু কুত্তা বাহিনী যাদের ভয়ে ভয়ে মানুষ ঘর থেকে বেরোতে পারত না, সেই সব মানুষের দাঁত ভাঙা জবাব দিয়ে আমার প্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, যাকে টেনে নিয়ে আজকে একটা অবস্থানে এনেছে, আমি তাকে বলবো, ভাই, উস্তাদ শিষ্যের মনোমালিন্য হতে পারে, রাগ হতে পারে, বিরোধিতা হতে পারে, দিন শেষে, রাত শেষে, সব পরীক্ষা শেষে আপনাকে উস্তাদের কাছে ফিরে আসতে হবে, উস্তাদের কাছে ফিরে আসতে হবে, উস্তাদের কাছে ফিরে আসতে হবে। তাই বলছি ভাই, আমি আপনার ছোট ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, একই পরিবারের মতো আমরা বসবাস করেছি, সেই পরিবারে আপনি ফিরে আসুন। আপনার মতো একজন সম্মানিত সদস্য এই পরিবারের আমাদের দরকার। আমরা সাধারণ মানুষ, আমরা শত চেষ্টা করেও আমরা যদি কাঁচা মারে এই বিএনপি বা ধানের শীষের ভোটের বিরোধিতা করতে যাই, আমরা নেতারা পারবো না, পারবো না। সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সতেরো বছর ভোট না দিয়ে যে খেতে সেই খিদা এবার মিটাইয়ে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, অনেকেই বক্তব্য দেবে, আমি সর্বশেষে আজকের এই পান্টির মা বোনদের বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অর্ধেক ভোট পুরুষের আর অর্ধেক ভোট আপনারা, মাতব্বাড়িতে আপনারাও সেরা। অতএব আপনারা যে সব থেকে বড় কর্মী আপনারা, আপনাদেরকে যারা বেহেশতের টিকিট দিচ্ছে, আপনাদেরকে যারা আল্লাহ রসুলের ভয় দেখাচ্ছে, তাদের কথায় আপনারা ভয় না পেয়ে আগামীতে সৎ যোগ্য এই এলাকার নেতৃত্ব দেওয়ার মতো একমাত্র সৈয়দ মেহেদী আহমেদ রুমি আছেন, তাকে ভোট দেবেন এই প্রত্যাশা রেখে এবং আজকের এই আয়োজনে যারা করেছে তাদেরকে বিশেষভাবে আমি আমার খোকসাবাসীর পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং এই পান্টিবাসীকে কৃতজ্ঞতা জানিয়ে, কুমারখালী সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
কুমারখালী থানা বিএনপির সাবেক সদস্য সচিব, Kushtia জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাকিল মাহমুদ, অ্যাডভোকেট শাকিল মাহমুদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পান্টি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, Kushtia জেলা বিএনপির সাবেক সফলতম সভাপতি, অত্র অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বারংবার কারা নির্যাতিত জননেতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপির ধানের শীষে আগামী নির্বাচনের নমিনি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, মঞ্চে উপবিষ্ট আমাদের অভিভাবিকা Kushtia জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা অধ্যাপিকা সৈয়দা ফাইমা রুমি সহ মঞ্চে উপবিষ্ট এবং সামনে উপবিষ্ট বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং পান্টি এলাকার সাধারণ জনতার একাংশ, আসসালামু আলাইকুম। আজকে কয় তারিখ? সাতাশ এগারো দুই হাজার পঁচিশ। আমাদের কিছু কিছু নেতা বলে আসছিল বাইশ তারিখে ঘটনা দেখা দেব। বাইশ তারিখ গেল, আবার বলছে আঠাশ তারিখে ঘটনা দেখাবো। আমি বলি তারিখ বাদ দেন, মনোনয়ন বাতিল বাদ দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমির নির্বাচন করে তাকে এমপি বানান। নির্বাচনের পরে আপনারা মনোনয়নের দাবি করেন, আপনাদের সেই তারিখ আর কোনোদিনও আসবে না।
আপনারা কোনোদিনও নমিনেশন বাতিল করতে পারবেন না। সৈয়দ মেহেদী আহমেদ রুমির নমিনেশন দিয়েছেন আমাদের প্রাণের স্পন্দন, বাংলাদেশের হ্যামিলনের বাঁশিওয়ালা জনাব তারেক রহমান, যার ধমনীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত বহমান, আমাদের ধমনীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রক্ত বহমান। সেই তারেক রহমান যখন সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ধানের শীষে নমিনেশন দিয়েছে, অনেক ভেবে, অনেক গবেষণা করে, অনেক তদন্ত করে সৈয়দ মেহেদী আহমেদ রুমির আকাশ প্রিয় জনপ্রিয়তাকে উনি সম্মান দেখিয়ে তাকে নমিনেশন দিয়েছে। আপনাদের বাইশ তারিখ আঠাশ তারিখ আর কোন আলোর মুখ দেখবে না। সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আপনারা ধানের শীষে ভোট দেন, আপনারা স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভোট দিবেন। যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ধানের শীষে ভোট দেন, আপনারা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে ভোট দিবেন। যদি আপনারা ধানের শীষে ভোট দেন, আগামী সুষ্ঠু এবং উন্নয়নশীল প্রতিশ্রুতিশীল বাংলাদেশ গঠনে একটি সক্রিয় অংশগ্রহণ করবে। আমি আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, একটি দল বলছে আপনারা আমাদের ভোট দেন, বেহেশতের টিকিট দেয়া হবে। আমি আপনাদের বলতে চাই, আপনাদের পরীক্ষিত মা বেগম খালেদা জিয়া, তিনি যখনই ক্ষমতায় এসেছেন মেয়েদের ক্ষমতায়ন করেছেন। উনি প্রাইমারি স্কুলে মেয়েদের লেখাপড়া বাধ্যতামূলক করেছিলেন এবং তার বিনিময়ে স্কুলে খাদ্য দেয়া হতো। উনি এই পর্যন্ত মেয়েদের শিক্ষাগত নেওয়া বাধ্যতামূলক করে বৃত্তির ব্যবস্থা করেছিলেন। এখন ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েরা যে বৃত্তি পাচ্ছেন, বৃত্তির টাকা পান, সেটা কিন্তু বেগম খালেদা জিয়া কর্তৃক প্রবর্তিত। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি বার্তা দিয়েছেন, আপনারা যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ভোট দিয়ে এমপি করেন, আপনাদের সকলের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ড শো করলে আপনারা কম টাকায় রেশন পাবেন, চাল পাবেন, গম পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন। এটা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন। যদি আপনারা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে ভোট দেন তাহলে ফ্যামিলি কার্ড পাবেন।
আমার কৃষক ভাইরা, বাংলাদেশের আশি পার্সেন্ট লোক কৃষিজীবী, সেই ভাইদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান বলেছেন, যদি আপনারা ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি করেন, উনি কুমারখালী খোকসার কৃষকদের জন্য কৃষি ভাতার ব্যবস্থা করবেন। সেই কার্ড নিয়ে গেলে আপনারা প্রয়োজনীয় সার, বীজ এবং ঔষধ আদি প্রাপ্ত হবেন। জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যদি আপনারা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি নির্বাচিত করেন তাহলে আপনাদের প্রাথমিক চিকিৎসা ফ্রি করে দিবেন। এখন আপনারা বলেন, এই সুযোগগুলো কি দিবেন আপনারা? তাহলে আপনাদের সকলকে ধানের শীষে ভোট দিতে হবে। কিছু কিছু লোক আছে যারা অন্য দলের এজেন্ট হিসাবে কাজ করছেন, যারা বলতেছিল আওয়ামী লীগের এজেন্ট, বর্তমানে একটি দলের এজেন্ট হিসাবে কাজ করছেন। তারা বলছেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি বয়োবৃদ্ধ ব্যক্তি। আমি তো মনে করি সৈয়দ মেহেদী আহমেদ রুমি একজন চির সবুজ, চির নবীন একজন ব্যক্তি। বরং এই যে কথাগুলি যারা বলছে তাদের দুই কাঁধে দুইজন লোক লাগে যে তাকে সোজা করে দাঁড়িয়ে রাখতে। সৈয়দ মেহেদী আহমেদ রুমি একজন অগ্নি পুরুষ, আমি মনে করি আমাদের জন্য স্বয়ং আল্লাহর একটি রহমত। উনি অতীতে এমপি নির্বাচিত হয়ে এই কুমারখালী শহর থেকে শুরু করে কুমারখালী খোকসার প্রত্যেকটি উন্নয়ন তার হাতে সাধিত হয়েছে। তার বাবার হাতে Kushtia রাজবাড়ী মহাসড়ক থেকে শুরু করে সমস্ত উন্নয়ন হয়েছে। এইরকম একটা পরীক্ষিত লোক থুয়ে আমরা কেন অন্য লোকদেরকে ভোট দেব, এটা আপনাদের ভাবতে হবে। আমি আপনাদেরকে আজকে একটু অনুরোধ করব, আমাদের মা গণতন্ত্রের জন্য যিনি ছয় বছর স্বৈরাচার হাসিনার জেলে খেটেছেন, সে মার জীবন আর সন্নিকটে, উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। আপনারা কি বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন? উনি অসুস্থ অবস্থায় একটি বার্তা দিয়েছেন। উনি আপনাদেরকে বলেছেন, আমার মনোনীত ধানের শীষের ক্যান্ডিডেট সৈয়দ মেহেদী আহমেদ রুমি থেকে শুরু করে প্রত্যেকটি ধানের শীষের প্রত্যেক আসনের মনোনীত ক্যান্ডিডেটদের ভোট দিয়ে উনি জয় লাভ করতে অনুরোধ করেছেন। যদি আপনারা ভোট দেন, উনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের মা বোনদের জন্য সামাজিক নিরাপত্তা এবং আইনি সেবা প্রদান করবেন, এটা আমাদের মায়ের অঙ্গীকার। আমি আমার বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সকলে দুই হাত তুলে বলি, আমরা সবাই ধানের শীষে ভোট। হাত তুলুন সবাই প্লিজ।
আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন এবং আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আমাদের প্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি শুধু এমপি হবেন না, এমপি হওয়ার পর তারেক রহমানের মন্ত্রী পরিষদে উনি একজন সম্মানিত মন্ত্রী হিসাবে শপথ নেবেন। ধন্যবাদ সকলকে।